Welcome প্রত্যেককে, আবারও একটি নতুন ভিডিওতে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা অনেকের অবাস্তব মনে হতে পারে, একটু অকওয়ার্ড ফিল হতে পারে যে কি বলছে, এখনও পরীক্ষা হলো না আর পাগলের মতো কাট অফের কথা বলছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা সেটা নয়। ব্যাপারটা হচ্ছে এক্সপেক্টেড কাট অফ থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে টার্গেট মার্কস, অর্থাৎ এক্সামে তুমি কত মার্কস টার্গেট করে এগোবে। একটা কথা আমি তোমাদেরকে বলি, অনেকেই বলেন যে কাট অফের চিন্তা কেন, এই কেন, সেই কেন, টার্গেট নাম্বার নিয়ে কি হবে, টার্গেট নাম্বার আবার কি, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি কথা বলেন। কিন্তু যারা অনেকেই প্রস্তুতি নেয় তাদের মধ্যে একটা সমস্যা হয়। কি সমস্যা হয়? তারা বুঝতে পারে না যে ঠিক কতটা নম্বর আমাকে মক টেস্টে নিয়ে আসতে হবে, তাহলে আমি আমার জায়গাটা সিকিওর করতে পারবো। এই আইডিয়াটা অনেকের থাকে না। অনেকের আবার আইডিয়া আছে, তারা যারা দীর্ঘদিন ধরে এক্সাম দিচ্ছে তাদেরকে সব বোঝাতে হয় না, তারা নিজেরাই সবটা বোঝে। বাট অনেকেই নতুন আছে যারা বিষয়গুলো বুঝতে পারে না। তো নতুন পুরনো প্রত্যেককে নিয়েই আমি আজকে ভিডিওটা বানাচ্ছি, জাস্ট একটা আইডিয়া দেওয়ার জন্য যে তোমরা কত নম্বর টার্গেট করবে। এটাকে কাট অফ মার্কসের ভিডিও ভাববে না, তোমরা ভাববে যে টার্গেট নাম্বার আমার কত হবে আউট অফ 85, যে রিটেন এক্সামিনেশনটা তোমাদের হবে WBP constable 2024-এর উপর। ঠিক প্রথমে আমি মেলদের কথা বলবো, অর্থাৎ পুরুষ কনস্টেবল, তারপরে আমি লেডি কনস্টেবলদের কথা বলবো। ঠিক আছে, তো চলো আর ডিলে না করে ভিডিওটা ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাই। দেখো, যে কোনো একটা কাজ করতে গেলে আমার একটা <clears throat> লক্ষ্য স্থির থাকা দরকার, আর সেই লক্ষ্য স্থির রাখার জন্য আমাকে জানতে হবে যে আমার লক্ষ্যটা কী, আর সেইটা জানানোর জন্যই ভিডিওটা। মেল কনস্টেবল যদি কথা বলি ইউআরদের কথা, তাহলে আউট অফ 85 মোটামুটি তাদের টার্গেট থাকা উচিত 49 প্লাস। এই 49টা আমি লিখেছি, তো এটাকে আবার এটা ভেবে নিও না যে 49 নাম্বার পেলেই আমি সেফ, একদমই না। 49-এর আশেপাশে মোটামুটি একটা কাট অফ নাম্বার ঘোরাঘুরি করবে, যদি যেভাবে পিআরবি কোশ্চেন সেট করে সেম টাইপসের কোশ্চেন যদি হয়।
ডাব্লিউবিসিএসের মতো এখানে ঘটনা ঘটবে না, ঠিক আছে? 125 কাট অফ যাচ্ছিল ডাব্লিউবিসিএসে, সেখান থেকে হুট করে ডাউন হয়ে গিয়ে 101 মতো কাট অফ সম্ভবত গেছে। এরকম জিনিস পশ্চিমবঙ্গ পুলিশে ঘটবে না। কেন? কারণ ডাব্লিউবিসিএস পরীক্ষার সময় আগাম সতর্কবার্তা দেওয়া হয়েছিল যে কোশ্চেন পেপার কিছুটা ইউপিএসসির প্যাটার্ন ফলো করবে, অর্থাৎ ডাইরেক্ট এমসিকিউগুলো একটু কঠিন হবে, হ্যাঁ, একটু ইন্টারন্যাশনাল লেভেলের প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু বেশি আসবে, একটু ভাস্ট এরিয়া থেকে প্রশ্ন হবে। এগুলো একটু বলে দিয়েছিল যে আপনি একটা গ্র্যাজুয়েট লেভেলের এক্সাম দিচ্ছেন, তাই আপনি অবশ্যই আশা করবেন যে প্রশ্নপত্র সেই মানের হবে। তাই ওই পরীক্ষাটা সম্পূর্ণ আলাদা, ওই পরীক্ষার কোনো লজিক পিআরবিতে কিন্তু খাটালে চলবে না। এটা একটা কনস্টেবল র্যাঙ্কের পরীক্ষা, আর কনস্টেবল র্যাঙ্কে যেমন প্রশ্ন হয় তেমনই প্রশ্ন হবে, একটু এদিক ওদিক হতে পারে, তার জন্য কিন্তু খুব একটা মহান পার্থক্য তৈরি হবে না। যেটা হয় হওয়া উচিত আমি সে কথাটা বলবো বা সেটাই বলছি, বোঝা গেল? এই 49 নাম্বারটা হচ্ছে মোটামুটি তোমাদের কাট অফ ঘোরাঘুরি করতে পারে, ইউআর মেলদের কথা বললাম, এবং তাদের ফাইনাল আউট অফ 100 হওয়ার সম্ভাবনা রয়েছে 65, অর্থাৎ 65 নম্বর, 65 নম্বর। আমি এজন্য একটা কথা বলতে চাইব যে তাহলে এখানে বুঝতে হবে যে 49 পেয়ে আমি কিন্তু সেফ নই, সেফ নয়। দেখো ইন্টারভিউ কত নম্বরের হয়? 15 নম্বরের ইন্টারভিউ হয়, ঠিক তো? এই 15-র মধ্যে যারা অ্যাভারেজ ইন্টারভিউ দেয় তারা মোটামুটি 7 থেকে 8 নম্বর অ্যাভারেজ পায়, মানে 7 থেকে 8 থেকে 9, মানে 7 থেকে 9 যে নাম্বারটা, এইটা হচ্ছে অ্যাভারেজ নাম্বার, অর্থাৎ ম্যাক্সিমাম ক্যান্ডিডেট এই নাম্বারটা পায়। আর খুবই কম সংখ্যক ক্যান্ডিডেট আছে যারা 10+ ক্রস করে। এটার জন্য একটু ভালো করে ইন্টারভিউ দিতে হবে। কিন্তু আমি যে কথাটা বলছি যে ইন্টারভিউ তো তোমার হাতে নেই, তোমার একটা দিনের 3 থেকে 4 মিনিটের একটা ছোট্ট পার্সোনালিটি টেস্টের পরীক্ষা, সেখানে বড় বড় আধিকারিকরা তোমাকে কতটুকু চিনলো, তোমার পার্সোনালিটি কতটুকু বুঝলো, সেইটা কিন্তু বলাটা ভীষণ মুশকিল। কেন? কারণ আমি তোমাদেরকে একটা এক্সাম্পল দিই। একটা দাদা আছে সিনিয়র, যিনি WBP constable ইন্টারভিউতে 9 পয়েন্ট সামথিং কিছু একটা নম্বর পেয়েছিলেন আউট অফ 15। মাথায় রাখবে ভালো করে আমি কি বলছি, বাস্তব ঘটনা, বাস্তব নিয়ে কথা বলছি, অর্থাৎ এটা তোমাদেরকে বুঝতে হবে। তাহলে 15-র মধ্যে 9 দশমিক কিছু একটা নম্বর তিনি পেয়েছিলেন। অর্থাৎ এখান থেকে কি বোঝা যাচ্ছে, তোমরা হয়তো ভাবছো যে তাহলে দাদার হয়তো পার্সোনালিটি খুব একটা ভালো নেই বলে এইরকম নম্বর হলো। তাহলে দাদাটা যখন এসআইয়ের যে পরীক্ষা, সেখানে ইন্টারভিউতে 28.2 যতটা মনে পড়ছে নম্বর পেয়েছে 30-এর মধ্যে, আউট অফ 30। তাহলে তোমরা বুঝতে পারছো যে এসআই লেভেলের ইন্টারভিউটাই ভালো স্কোর হয়েছে। তার কারণ কেন? কারণ ইন্টারভিউটা এমন রকম হয়েছে, হতে পারে উনি যে বিষয়গুলোতে স্ট্রং ছিলেন সেই বিষয়গুলোর উপরে প্রশ্ন বেশি এসেছে, বা উনি কনস্টেবল ইন্টারভিউটা দেওয়ার পর নিজেকে হয়তো নিজের ভুল ত্রুটিগুলো শুধরে নিয়ে আরও ভালো করে নিজেকে রেডি করেছিলেন। অনেক রকম বিষয় এখানে কাজ করতে পারে। তাই এখানে একটা কথা আমি বলছি, যারা ভালো ইন্টারভিউ দিতে পারবে নো প্রবলেম, বাট যারা ভালো ইন্টারভিউ দিতে পারবে না তাদের কিন্তু মেন্স পরীক্ষাতে আউট অফ 85 ভালো স্কোর করার কথা ভাবতে হবে। এজন্য আমি বলছি তোমরা ইন্টারভিউতে মোটামুটি 8 থেকে 9 নাম্বার ধরে চলো, 8 থেকে 9 নাম্বার। তাহলে কি হলো, যদি 65 তোমার ফাইনাল মেরিট হয় তাহলে আমি বলবো যে তোমার 55 মতো নম্বর মেন্স পরীক্ষায় রাখা উচিত। তাহলে 55-র সাথে যদি 10 যোগ করো, মানে ইন্টারভিউতে যদি তুমি 10 পাও তাহলে গিয়ে দাঁড়ালো 65, মানে মোটামুটি তুমি সেফ হয়ে গেলে, কাট অফে চলে এলে। এবার এই 55-র জায়গায় কেউ যদি 56 57 পায় তাহলে তো খুবই ভালো কথা, কিন্তু 55-র নিচে যদি তোমার স্কোর থাকে তাহলে কিন্তু তোমাকে ইন্টারভিউতে আরও বেশি বেশি পরিশ্রম দিতে হবে। আর আমি বারবার বলছি ভাই, ইন্টারভিউ কারোর হাতে নেই, তুমি হয়তো তোমার বেস্ট দেওয়ার চেষ্টা করবে, বাট কতটা দিতে পারবে সেটা কিন্তু ওই 3 মিনিটের সিদ্ধান্ত খুব কঠিন, খুবই কঠিন। 3 মিনিটে কতটুকু তুমি দিতে পারবে আর তারাই বা কতটুকু তোমাকে বুঝবেন বলাটা কিন্তু ভীষণ কঠিন। তাই জীবনের একটা যে ঘন্টা, সেই একটা ঘন্টাকে ওই রিটেনের 85-তে তুমি যা দেওয়ার নিজেকে উজাড় করে দিয়ে দাও, ব্যাস, তাহলে সব চিন্তা মুক্ত।
বুঝতে পারলে? আর যারা এসসি আছো তাদের ক্ষেত্রেও সেম ফর্মুলা। তোমরা এই যে 60 যদি তোমাদের মেরিট যায় মোটামুটি, তাহলে তোমরা মোটামুটি 50 নাম্বার রাখার চেষ্টা করবে রিটেনে, তাহলে 50 আর 10-এ হয়ে গেল 60। ঠিক একইভাবে আমি এসটি, ওবিসি এ এবং ওবিসি বিদের কথা বলবো। আমি ফাইনাল মেরিট যদি এসটি বলি 53, তাহলে তুমি ধরে রাখবে 43, মানে 43-এর নিচে তুমি নম্বর নিয়ে আসার চেষ্টা করো না, চেষ্টা করবে সবসময় 43-এর উপরে যেন আসে। ওবিসি এদের যদি 59 যায়, চেষ্টা করবে 49 থেকে 50 নম্বর মেনে নিয়ে আসা, ঠিক আছে? ঠিক সেমভাবেই প্রতিটা ক্যাটাগরি আমি এখানে বলে দিলাম। আমি লজিক্যালি কথা বলছি, তার কারণ শুধু একটা টার্গেট মার্কস দিয়ে দিলাম, এই কাট অফ যেতে পারে বলে দিয়ে বেরিয়ে গেলাম, এমন বললে কিন্তু তোমাদের যে কনফিউশন সেটা ক্লিয়ার হবে না। একটা ভিডিও যখন আমি করছি তখন তোমাদের কনফিউশনটাও ক্লিয়ার করাটা কিন্তু আমার কর্তব্য। আমি সেই জায়গা থেকে তোমাদের কনফিউশনটা ক্লিয়ার করছি যে কেন কেন তোমাদেরকে এটা পেতে হবে, বুঝতে পারছো? আচ্ছা, এবার আমি ফিমেলদের একটু কাট অফ নিয়ে আলোচনা করে দেব, সেম ফর্মুলা। দেখো, ফিমেলদের কাট অফের দিকে আমি চলে যাচ্ছি। ফিমেলদের কাট অফের কী সিনারিও হতে পারে? অনেকেই বলবে যে প্রচুর ভ্যাকান্সি, কাট অফ কম যাবে, এত যাবে না। সেই সব দিন শেষ ভাই। একটা জিনিস মাথায় রাখবে, একটা টাইম ছিল যেখানে ইউটিউবে এত ভালো ভালো টিচার ছিল না, ঠিক আছে, এত টিচারের পরিচিতি ছিল না স্টুডেন্টদের কাছে। তারা হয়তো যারা গ্রামের ছেলে, গ্রামে গঞ্জে হয়তো কোনো একটা টিচার দেখে পড়াশোনা করেছে, বইপত্রও হয়তো সেভাবে কেনেনি। হ্যাঁ, সুবীর দাসের ম্যাথের বই যে ভালো বই সেটাও হয়তো সকলে জানতো না, যে ইংলিশের বই এসপি বক্সি হতে পারে, হ্যাঁ, বা ব্ল্যাক বুক অফ ইংলিশ হতে পারে, এগুলোও জানা ছিল না। অনেকেই বই সম্বন্ধে জানতো না, ভালো টিচার জানতো না। তখনকার দিনের কাট অফের সাথে আজকের কাট অফ মিলবে না, আর মেলানোর চেষ্টাও করতে যাবে না। তবে আর একটা কথা বলি, যারা মনে করছে 70 কাট অফ চলে যাবে, 75 কাট অফ চলে যাবে ডাব্লিউবিপিতে, তারাও এক ধরনের ভুল কথা বলছে। যারা এই সমস্ত কথা বলছে তারা এক প্রকার তোমাদেরকে ডিমোটিভেট করছে, সেটা আমি তোমাদেরকে বলে দিলাম। একটা এক্সাম তো, একটা এক্সাম মানে কি এই যে কাট অফ 90 চলে যাবে? একদমই না। দেখো, নোটিফিকেশানে ক্লিয়ারলি কি বলা ছিল? বলা ছিল যে একটা মানে এক্সাম দেওয়ার পরে একটা মোটামুটি কাট অফ বার হবে, দিয়ে তোমাদেরকে মাঠে ডাকা হবে। মাঠে ডাকা হলো। এবার মাঠে ডাকার পরে মাঠে যতজন কোয়ালিফাই করবে ততজনকেই ইন্টারভিউতে ডাকবে। কথাটা বুঝতে পারছো? মানে এমন নয় যে তুমি মাঠ কোয়ালিফাই করেছো কিন্তু ইন্টারভিউতে ডাক পেলে না, অমন হবে না। মাঠে যদি ডাক পেয়ে যাও তাহলে মাঠ পাশ করলেই তুমি ইন্টারভিউ দেবে। এইবার দেখো, ভ্যাকান্সির 2 থেকে 3 গুণ ছেলেপিলে কিন্তু ইন্টারভিউ দেবে, বোঝা গেল? এইবার তার মানে কি? তার মানে হচ্ছে প্রতিবার যেটা হয়, আমি তোমাদেরকে বলছি 100% ধরো ছেলে মেয়ে মাঠ করতে গেছে, এর মধ্যে কেউ যায় না, মাঠে অনুপস্থিত থাকে, অনেক অনেক ব্যাপার থাকে, বা মাঠে পাশ করতে পারে না, এদিক ওদিক করে মোটামুটি 100টায় 40টা ছেলে মেয়ে মাঠ পাশ করতো, এতদিনের যে রেকর্ড সেটা আমি বলছি। তাহলে এই 2-3 গুণের ভ্যালুটাই হচ্ছে এই 40টা স্টুডেন্ট। ভ্যাকান্সি কত আছে? অ্যাপ্রক্স 12,000। এই 12,000 ভ্যাকান্সি যদি 3 গুণও তোমরা ইন্টারভিউ দাও তাহলে 36,000, ঠিক আছে? এবং তাহলে মোটামুটি আইডিয়া যেটা করা যাচ্ছে সেটা হচ্ছে মোটামুটি 8 থেকে 10 গুণ মাঠে ডাকবে, ঠিক? এবং সেখান থেকে 60% মতো স্টুডেন্ট ফেল করবে বা অ্যাটেম্প্ট করবে না, মাঠে যাবে না, অনেক রকম হবে। তার মধ্যে ওই 40,000 মতো স্টুডেন্ট মোটামুটি তোমাদের ইন্টারভিউ দেবে, আর তার মধ্যে 12,000-এ চাকরি হবে। ঠিক সেইভাবে আমি সাজিয়ে গুছিয়ে তোমাদেরকে টার্গেট মার্কসটা দিচ্ছি। যদি তুমি একজন লেডি হও, একজন মেয়ে হও, তাহলে আমি বলবো যে মোটামুটি তোমার 100-এর মধ্যে 62 নাম্বার কাট অফ এবারে যাওয়ার সম্ভাবনা আছে, ঠিক? এবারে মোটামুটি এই কাট অফটা যাওয়ার সম্ভাবনা আছে। এবার কি 62 যদি হয় তাহলে এই 46 তুমি 85-র মধ্যে পেয়ে নিজেকে কিন্তু সান্ত্বনা দিতে পারো না, পারো না সান্ত্বনা দিতে। তোমাকে চেষ্টা করতে হবে 52 থেকে 53টা নম্বর, যাতে তুমি ইন্টারভিউতে 9 থেকে 10 নম্বর পেয়ে যেন চাকরিটা পেয়ে যাও। কিন্তু ইন্টারভিউতে দেখা গেল যে তোমার 12 নম্বরের পার্থক্য তৈরি হয়ে যাচ্ছে। দেখা গেল এখানে তুমি 46 জায়গায় 48 পেয়েছো, তোমাকে 62 মানে 14 পেতে হবে। তাই এই জায়গায় নিজেকে কখনো রাখা যাবে না, সবসময় চেষ্টা করতে হবে যে তোমার কাছে সুযোগ যেটা আছে সেটা হচ্ছে মেন পরীক্ষাতে 85 নম্বরের পরীক্ষা আমি যতটা পারবো তুলব। কোনো স্টুডেন্ট যদি 60 প্লাস তুলতে পারছো তাহলে তো সোনায় সোহাগা, তার আর কিছু দরকার নেই, সে শুধু ওই জায়গাটা যেন ধরে রাখে। আমি এইটুকুই বলবো, জায়গাটা যেন ধরে রাখে সে, ব্যাস, আর কিচ্ছু লাগবে না, আরামসে তার চাকরি হয়ে যাবে। সে ইউআর হোক না কেন, 60 যদি তার 85-র মধ্যে আসছে তার কোনো চিন্তা নেই, সে শুধু ওই প্রিপারেশনটা ধরে রাখুক, ঠিক।
দেখো, আর বেশি আমি ভিডিওটাকে বড় করছি না, সেম কনসেপ্ট আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। SC 58, ST 56, OBC A 52 এবং OBC B 60। মোটামুটি কত নম্বর করে টার্গেট করতে হবে তোমরা বুঝে গেছো, কারণ আমি এতক্ষণ ধরে বিষয়গুলোকে আলোচনা করেছি, আমার আর মনে হয় না যে এই ব্যাপারে আর কোনো কথা বলার প্রয়োজনীয়তা রয়েছে। এরপরও যদি কারোর কোনো কনফিউশন থেকে থাকে তাহলে সে ডেফিনেটলি কমেন্ট করবে, সে কমেন্ট করবে এবং আমি কমেন্টেও রিপ্লাই দিই। তোমরা জানো আমি প্রত্যেককে কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। হ্যাঁ, দেরি হতে পারে কিন্তু আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। যাই হোক, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আর বেশি বড় করছি না। আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকলো, দেখা হবে আবারও কোনো একটা দুর্দান্ত ভিডিওতে।